Good morning friends, welcome back to my channel. তো আমার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমি এখন এসেছি তোমার সুরাট, সুরাট ফ্লিপকার্ট গোডাউনে গাড়ি লোডিং পয়েন্টে। আর আমি এ পাশে এসেছি একটা চায়ের দোকানে, পাশেই মোটামুটি দেখো না পুরো পুরো বাগানে ভর্তি। এগুলো হচ্ছে আখ গাছ। এখানে অধিকাংশ আখের চাষ, যেদিকেই তাকাও যেদিকেই মানে টোটাল সবুজ সবুজ হয়ে রয়েছে। এদিকে আখের চাষটা প্রচুর। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আখ গাছগুলোকে। টোটাল আখ জমি, হাওয়া প্রচুর দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে তোমার ওই ভিতরের রাস্তা, মানে আখ ফাঁক কাটার জন্য একটা মেন রোড করা হয়েছে, গাড়ি ফাড়ি যাতে ঢোকে। মেন রোড বড় বড় আখ হয়ে গেলে, এখন তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো আখ, বড় বড় হয়ে গেলে তখন এগুলো কেটে ফ্যাক্টরিতে চলে যাবে। এত তো খাবার সম্ভাবনা নয় মানুষের, বেশিরভাগ চিনি ফ্যাক্টরিতে মানে চলে যায় এই আখ। আর ওই সামনে আছে ফ্লিপকার্টের গোডাউন, ওখানে আমার গাড়ি আছে লোডিং পয়েন্টে। ওখানে তো ভিডিও করা যাবে না, অনলাইনে ব্যাপার আছে, যার জন্য আমি বাইরে এসেছি একটু চা খেতে। চাটা খেয়ে দে তো এই আখ জমিগুলো খুব ভালো লাগলো, যার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। যেদিকেই তাকাও সেদিকেই আখ গাছ, অধিকাংশ এদিকের আখ চাষটা বেশি সুরাটে। তো ভিডিওটা মজার হতে চলেছে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, খুব ভালো লাগছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েদার খুব সুন্দর ওয়েদার। এখানে বৃষ্টি ফিষ্টি কালকে রাত্রিরে হয়েছিল, মেঘলা ওয়েদার, আর প্রচুর হাওয়া দিচ্ছে এখানে, যার জন্য আর ভিতরে থাকলাম না কো, বাইরে এসে একটু হাওয়ার অনুভব নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। খুব খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, কত সুন্দর হাওয়া। গুড মর্নিং ফ্রেন্ডস। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ। তো আমাদের গাড়ি হপে লেগে গেছে লোডিং পয়েন্টে, লোড হোক ততক্ষণ গাড়ির মধ্যে বসে থাকি, কী করবো, বৃষ্টির মধ্যে কোথাও যাওয়া যাচ্ছে না, চাপাও খাওয়া যাচ্ছে না কো, বাথরুম ফাথরুমও যাওয়া যাচ্ছে না কো বৃষ্টির মধ্যে।
তো আমার সঙ্গে জুড়ে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, দেশ বিদেশের খবর। তো আমার দেখতে থাকো ভিডিওটা। তো সুরাট থেকে গাড়ি লোড হয়ে গেছে, এখন যাচ্ছি তোমার হচ্ছে রাঁচি, রায়পুর টাচিং আছে। আর দেখো জলেতে মোটামুটি দেখো রাস্তার ধারে জলে ভর্তি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো চারিধারে এখন সবুজ সবুজ, খুব ভালো লাগছে পজিশানটা দেখতে। কালকের জলেতে দুদিনের বৃষ্টিতে দেখো প্রচুর পরিমাণে জল। আমি যখন যখন এখান থেকে পাস করি তখন মোটামুটি এগুলো পাথরগুলো সব দেখতে পাওয়া যাচ্ছিলো, জল ছিলই না মোটে। দুদিনের বৃষ্টিতে দেখো এখন পুরো নদী পুরো ভরে গেছে জলেতে, প্রচুর পরিমাণে জলের চাপ। এ দেখো ব্রিজের ওপর পর্যন্ত জল ছাপিয়ে গেছিলো, এখন একটু কম আছে। সকালের দিকে প্রচুর পরিমাণে মানে ওপর দিয়ে জল যাচ্ছিলো, যার জন্য আমরা একটুখানি দাঁড়িয়ে গেলাম। জলটা নিচে নামলো, এরপরে যাব আমরা। তো গাড়ি ছেড়ে দিলাম পুরোপুরি। এখন ওয়েদার পুরো ঠান্ডা, খুব ভালো লাগছে ওয়েদারটা। ছিপছিপে বৃষ্টিও পড়ছে সাথে, আর চারিদিকে তো সবুজ সবুজ হয়ে রয়েছে, খুব সুন্দর ওয়েদারটা। এ দেখো বৃষ্টি পড়ছে ছিপছিপে, মানে যখন তখন এখানে বৃষ্টি, অসাধারণ লাগছে। এ দেখো কালকে রাত্রিরে বৃষ্টিতে একজনে দেখো পেয়ে ইয়ে থেকে নেমে গেছে রোড থেকে সাইডে। তো এটা হচ্ছে অমরাবতী টাউন। এখন আমরা হাই রোড ধরে যাচ্ছি অমরাবতী টাউনের পাশ দিয়ে। খুব সুন্দর লাগছে টাউনটা দেখতে, পাহাড়ের গায়ে একদম বিল্ডিং বানানো।
তো ফ্রেন্ড দেখো আবার মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, পাহাড়গুলো মনে হচ্ছে আকাশগুলোকে টানছে, যার জন্য বৃষ্টি এত, মানে বৃষ্টি থামার নামই করছে না গো। অল্প স্বল্প ভালো লাগে, অতিরিক্ত বৃষ্টি ভালো লাগে না। এক ঘন্টা দু ঘন্টা হলো থেমে গেল ঠিক আছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কি করা যাবে বলো। তো দুপুর হয়ে গেছে, মাংস ভাত নিয়ে বসে পড়েছি হোটেলে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর গাড়ি ছাড়বো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছি। চারিধারে দেখো সবুজ সবুজ, খুব সুন্দর লাগছে। কদিন আগে গাছপালা একদম মনে হচ্ছে ঝলসে গেছে, এরকম অবস্থা ছিল। তো টোল চলে এসেছি, টোল লাস্ট টোল উড়িষ্যা চলে এসেছি। তো খুব সুন্দর দেখো, আগে ওই ব্রিজ থেকে যাতায়াত করতো গাড়ি, এখন এদিকে রাস্তা হয়ে গেছে, যার জন্য এদিকে বড় গাড়িগুলো সব এদিক দিয়ে পাস করে, ছোটো ছোটোখাটো গাড়ি গাড়ি পাস করে। তো ঝাড়খণ্ড চলে এসেছি, ঝাড়খণ্ডের পরে রাঁচি আমাদের হব। আর এখন তো শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে হ্যাঁ সব কলসি নিয়ে যাচ্ছে ভোলে বাবাকে ঠান্ডা করতে। তো প্রচুর পরিমাণে সব যাত্রীরা যাচ্ছে, মেয়ে ছেলেরা মাথায় কলসি নিয়ে। তো ভাবলাম একটু ম্যানমাস সয়েল হয়ে যায়। তো একটা টিকটিকি দেখো, গিরগিটি আর কি, গাছে বসে আছে, গাছের ছালের মানে কালারটা করে নিয়েছে যাতে না দেখতে পায়, নিজেদের সেফটির জন্য কালার চেঞ্জ করে গিরগিটি। কিন্তু মানুষ কালার চেঞ্জ করে বলে লাভ নেই। সারা রাত বৃষ্টির পরে দেখো এক একটা সব দুর্ঘটনা ঘটে গেছে রাস্তাতে। এইটা নিয়ে মোটামুটি দু তিনটে দেখলাম অ্যাক্সিডেন্ট, এখনও জামে পড়ে রয়েছি। আগে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো, যার জন্য জাম লেগে গেছে। তো জাম ছেড়ে আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে গেছে। আর কি করা যাবে বলো, আমাদের জীবনটাই তো এরকম। হোটেল মে খানা, ফুটপাত মে সোনা, যেখানে এই রাত সেখানে এই কাত। তো আমার সঙ্গে জুড়ে থাকো।
তো ফ্রেন্ড চলে এসেছি রাঁচির হপে। এখন মোটামুটি বাজে তোমার সাড়ে বারোটা পৌনে একটা হবে। সব হপ হপ পুরো ফাঁকা, হু হু করছে, ধুধু করছে চারিদিকে। তো আমার গাড়িটা লাগিয়ে দিয়েছি লোডিং পয়েন্টে, মানে খালি পয়েন্টে আর কি, লোড ছিল, খালি করছে গাড়ি। আর চারিদিকে দেখো একদম নির্জন। তো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक।